ICDS news 6 চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটি হচ্ছে পোষণ অ্যাপে 3 থেকে 6 বছরের শিশুদের ফেস ক্যাপচার কিভাবে করবেন। চলুন দেখে নেওয়া যাক।
শিশুদের ফেস ক্যাপচার কীরমভাবে হবে সেটি দেখানোর জন্য আজকে এই এক্সাম্পলটা আমি দিচ্ছি, আপনারা সবাই সাথে থাকুন। আরাফা চলে আসো। প্রথমে পোষণ ট্র্যাকার অ্যাপ ওপেন করলাম। পোষণ ট্র্যাকার অ্যাপে বেনিফিশিয়ারিতে চলে যাই। আরাফাতে চলে যাই। আরাফা এসকে, আরাফা চোখ পিট পিট করবি, হ্যাঁ, I blink করবি। অ্যাকসেপ্ট। সোজা তাকাবি, চোখটা পিট পিট কর, চোখটা ঠিক ক্যামেরার দিকে তাকা, চোখটা পিট পিট কর, চোখ ফেল, চোখ ফেল, হ্যাঁ আর ভালো করে ফেল, হ্যাঁ গুড, দাঁড়িয়ে থাক, ভালো করে ফেল, ফেলতেই থাক, ফেলতেই থাক, ফেলতেই থাক, ফেলতেই থাক, ফেলতেই থাক, আবার ভালো করে ফেল। হচ্ছে না, ফেস সোজা করো, সোজা করো, মাথা সোজা করো, সোজা, এই এই সোজা। এবার চোখ, হ্যাঁ ফেলো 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 ফেলো, আরো আবার ফেলো, গুড, চলে এসেছে। আমাইপা চলে আয় এবারে। সেভ, সেভ হয়ে গেল। আমাইপা চলে আয়, আমাইপা এবারে চলে আসো। সেভ একটু টাইম লাগছে। গুড, এখানে ফেস ক্যাপচার সেভ হয়ে গেছে। এবারে আরেকটি বাচ্চায় চলে যাচ্ছি, আমাইপা। আমাইপা সামনে চলে এসো। আমাইপা পারভিন, আরুষ, আমাইপা পারবে। আমাইপা সামনে চলে এসো, চোখ পিট পিট করবে, হ্যাঁ ক্যামেরার দিকে তাকাবে, হ্যাঁ চোখটা ফেলতেই থাকো, ফেলতেই থাকো, ফেলতেই থাকো, হ্যাঁ গুড, ভালো করে ফেলো, ফেলতেই থাকো, ভালো করে, ভালো করে, ভালো করে, গুড, হয়ে গেছে আমাইপারটা।
কি লাগছে?
এরও ফেস ক্যাপচার কমপ্লিট। এইভাবেই।